আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি আছে।
একটু ভালো বেড়ে গেছে।
ঘুম থেকে উঠছি নয়টার দিকে। ভোর রাত্রিতে আবার জ্বর আসছিল, এত প্রচন্ড জ্বর আসছিল তা বলার মতো না। মানে বাচ্চারা যে স্কুলে এক্সাম দিতে চলে গেছে তাও আমি মানে চোখ খুলেই দেখতে পারি নাই। ওরা একা একাই রেডি হয়ে চলে গেছে, খেয়ে গেছে কি না খেয়ে গেছে সেটাও বলতে পারতেছি না। সেটা মনে হয় জীবনেও আমার সাথে হয় না। আর এখানে যে আমার ভাইটা খেতে বসছে, ও চলে যাবে এখন হসপিটালে আব্বার সাথে। সবাই টায়ার্ড, মানে ও ছোট মানুষ দৌড়াদৌড়ি করতেছে। এই আব্বাও যে খুব একটা সুস্থ তাও না। তো রাতে আমার সাহেব আর আমার খালাতো ভাইটা যে আছে, বড় ভাইটা, ও মানে ওনারা ছিলেন। এই এই মাত্র ফোন দিয়ে বললেন যে না আম্মা আছে মোটামুটি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। আর এই যে সকালবেলা খালা রুটি বানাই দিচ্ছে, এত মানে প্রতিদিনই রুটি বানাইছে, সেগুলো থেকে থেকে এমন শক্ত হয়ে গেছে, ওগুলো তার মানে ভাজার এনার্জি আমার নাই। তো যাই হোক, এই যে পরোটা নিয়ে আসলাম, ডিম পোস্ট করে নিছি, সাথে ডাল আছে। তো ভাবলাম যে নাস্তাটা খেয়ে না হয় ওষুধ খাই। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। বাপ্পু,
শুভ সকাল।
কিছু সময়ের মধ্যেই ভাই আর মিশুর আব্বু চলে আসবে মনে হয় বাসায়, এর জন্য তাড়াতাড়ি রুমটা গোছায় নিলাম। আজ চার পাঁচটা দিন হলো মানে দৌড়াদৌড়ির কারণে কিচ্ছু করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই। বাসা মনে হয় জাস্ট মানে ডাস্টবিন হয়ে আছে। ফ্যানগুলো এই জ্বর শরীরেই তাও মুছলাম কোনো রকম, ডিপ ক্লিন করতে পারলাম না। মানে আমার ফ্যান ময়লা হলে গার মধ্যে ঘিন ঘিন করে, থাকতে পারি না। কাপড়গুলো সব ধুয়ে দিছি। এই যে ছোট ছোট বারান্দা তো কাপড় দিলেও বেশি কাপড় দিলে বন্ধ হয়ে থাকে। আর এই গাছটা মাশাআল্লাহ কি সুন্দর যে হয়েছে, আল্লাহ। আমার পাতাবাহার গাছ আমার কাছে সবচেয়ে পছন্দ। অনেকে ফুলের গাছ বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে পাতাবাহারই ভালো লাগে। এখন গাছ বিলাস বাদ দিয়ে খালার চিন্তায় আছি যে খালা যদি না আসে বাসায় মেহমান, অনেক ঝামেলা হয়ে যাবে। আর আমার জাস্ট এই রুমটা গোছানো হয়েছে, এই রুমটা একটু গোছানো হয়ে গেল। এই বালিশের কাবারটা কোথায় রাখছি মানে মাথা কাজ করতেছে না, খুঁজে পেলাম না, এই জন্য এটাই আপাতত লাগাই দিলাম যে থাক, অসুবিধা নাই। ওই ভাই এসে আবার এই রুমে ঘুমায়। এই বারান্দায় খুব একটা কাপড় চোপড় দিই নাই, গাছটা কেমন যেন একটু মরা মরা হয়ে গেছে, এবার মনে হয় আর বাঁচবে না এটা, কেন এরকম হলো বুঝলাম না। তো যাই হোক, বাকি কাজগুলো ধীরে ধীরে সেরে নিই, ছেলেরা এক্সাম দিয়ে চলে আসবে।
বাজে হলো পৌনে এগারোটা। মনে চলে আসছে আমার বাসায় প্রার্থনা, তাই না মা? প্রার্থনার আম্মু হসপিটালে গেছে, এখন প্রার্থনা চলে আসছে খালামণির বাসায়, তাই না মা? খালা আসছে, রান্না বান্না চলতেছে। আমি দেখিও নাই খালা কি রান্না করতেছে, মনে হয় গরুর গোস মিষ্টি কুমড়া রান্না করবে। ভাত মনে হয় হয়ে গেছে না খালা?
হুম।
ভাতও হয়ে গেছে। লাস্টে একটু জাস্ট প্রেশার কুকারে ডাল দেওয়ার চিন্তা ভাবনা আছে, এখন দেখা যাক কি হয়। রান্না বান্না কিচ্ছু ভালো লাগতেছে না। অনেকগুলো চিজ দিছে তাই না খালা? তিনটা দিছে না দুইটা দিছে?
তিনটা।
খালা কত বড় ভাতের পাতিল বের করছে, এই যে খালার নাকি বড় পাতিলে ভাত ভালো হয়। তো যাই হোক, খালার ভালো হলে ভালো। খালা দুনিয়ার সুন্দর সুন্দর ফ্রাই প্যান রেখে পচা ইয়ার মধ্যে ডিম দিতেছে, কি কম আর ভালো ভালো গুলো সব নিচে নষ্ট হইতেছে। ভালো গুলাতে দিলে টেবিলে অমনি দেওয়া যায়, পচা গুলাতে দিলে আবার বাড়া লাগে।
তা হালাই দেন।
হুম, খালা তো তোমাকে একটু দিয়েই দিছি, এটাও দিয়ে দেবো না, ডিম ছাড়া দিবে নাকি?
হ্যাঁ,
দাও। কালকে রান্নাঘরের গ্লাসটা আমি রাত দুইটার সময় পরিষ্কার করছি, দেখি কি অবস্থা। খালা আসতে বললাম না, খালা তো আসে নাই।
এত রাত্রে
দুইটা পুরা দুইটা পানি আসছে, থালা বাসন মাজছি, পরে দেখি যে দুইটা বাজে। ভাবলাম যে গ্লাসটা এই যে পুরা গ্লাস তেল চেটচেটে ছিল একদম সুন্দর করে, খালারা যেভাবে করে ওইভাবে একটু দেখছিলাম এর আগে, পরে দেখি যে না সহজই হয়, পরে সেভাবে করে ফেলছি। খালার ডিম ভাজি চলতেছে। মিষ্টি কুমড়া সাধারণত আমরা ডিম দিয়ে খেতে বেশি পছন্দ করি সবাই, এই জন্য বললাম যে খালা মিষ্টি কুমড়া দিয়ে ডিমটা রান্না করো। তোমার হাতে রান্না, আমার খালাতো ভাইটা কালকে বললো, কয় তোমার খালার হাতে রান্না ভালোই, তাই না খালা?
দেখছেন
সিদ্ধ নাকি খালা? ওই যে পচা কারাই দিচ্ছে যে এই জন্য সিদ্ধছে,
ডিম ছিঁড়ে, এই ডিমটা হাজার ডিম।
মানে নতুন পারছে এই তো
হুম,
খালার যে কথা।
হাজার ডিম হইলে আমার উইটা জায়গা।
খালা প্লাস্টিক হয়ে যাবে, এই যেটা যে ধরতেছে এটা গলে যাবে। স্কুল থেকে প্রার্থনা কিন্তু বড় একটা ব্যাগ নিয়ে আসছে জানো, প্রার্থনা বিশাল বড় একটা ব্যাগ নিয়ে আসছে, তুমি দেখে খুশি হয়ে যাবা।
অবস্থা
আব্বু ঘামে গেছো অনেক, আমার সোনা বাবা। পরীক্ষা কেমন দিছো?
ভালো।
ভালো হয়েছে? সব লিখতে পারছিলা?
হ্যাঁ,
আম্মু তো এবার কোনো কিছু খেয়াল করতে পারলাম না, আমি চিন্তা করতেছিলাম যে মাহিনের পরীক্ষাটা বা কেমন হয়। ভাইয়া বের হয় নাই?
ওনাকে দেখি নাই।
দেখো নাই। ওকে, পানি দিব?
রেডি।
লাঞ্চ করতে বসে গেছে। প্রার্থনা কি দেখাচ্ছ মা তুমি?
চিকেন দিয়ে। তুমি তো চিকেন ছাড়া কিছু খাও না, না মাহিন ভাইয়ের মতো। আমার বাসায় রান্না করা হয়েছে চিকেন, চিকেন কালকে রান্না করা হয়েছে। এখানে আছে ভাত, কোনো কিছু বাড়ার মতো মন মানসিকতা নাই, একটু ইগনোর করতে হবে। এখানে আছে ডাল, এখানে আছে গরুর গোস, আর এখানে আছে মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না। এই হলো আমাদের আজকের দুপুরের আয়োজন, তাই না মা? সবাইকে শুভ দুপুর।
শুভ দুপুর।
প্রার্থনা যাচ্ছে আম্মাকে দেখতে, আর মন কিছুতে বাসায় বসাতে পারলাম না। মানে জাস্ট গোসল করছি সাড়ে তিনটায়, মানে নাকে মুখে চারটা খেয়ে ভাবলাম যে না, আম্মা জাস্ট পথ চেয়ে আছে যে আশা আসতেছে না কেন। মানে সবাই যে বলতেছে যে আমার জ্বর, কিন্তু আম্মা বোঝে, কিন্তু একটু পরে আবার ছোট মানুষের মতো জিজ্ঞেস করে আশা আসলো না। এই জ্বর টর যাই থাকুক, নাপা এক্সটেন্ড খেয়ে নিছি। তো ভাবলাম যে না, এখন যাই যে আম্মাকে এক নজর দেখে তারপর আসি। মানে মন আর বসতেছে না বাসায়। খালামণি অটো ডাক দাও, পড়ে যাও না মা। এখানে কিন্তু নানি একটু পড়ে গেছিল। এই জায়গাটা আসলে আমার খুব কষ্ট হয়। আম্মা হসপিটালে যাওয়ার দিন এই জায়গাটা একটু পা স্লিপ করছিল। ওটা যাবে না মা, সামনে থেকে নিতে হবে, আসো সামনে থেকে নিতে হবে মা। যেই বলছি যে যাবো অমনি প্রার্থনা রেডি, তাই না মা? এখন বাজে রাত সাড়ে এগারোটা, সাড়ে নয়টার দিকে আম্মাকে দেখে বাসায় আসছি। আসলে হসপিটালে ভিডিও ধরার কথা মনে থাকে না আমার প্রথমত, আর আম্মার যেহেতু একটু শরীর খারাপ, আম্মার সাথেই মানে বসে কথা বলতেছিলাম। আমার রান্নাঘর কি বিজি খিচড়ি খিচড়ি অবস্থা, এই মাত্র রাতের খাবার সবাই খাওয়া দাওয়া করছে, করে এখনো গোছানো শেষ হয় নাই। তো যাই হোক, আম্মার অবস্থা আলহামদুলিল্লাহ, প্রেশারটা এখন একটু স্টেবল হয়েছে, এর জন্য মানে অনেক অনেক শুক্রিয়া। প্রেশারটা নিয়ে এত চিন্তায় ছিলাম, এত চিন্তায় ছিলাম তা বলার মতো না। গেছে আম্মা অনেক খুশি হয়েছে, বলে আব্বু আমার ঠান্ডা লাগছে, এই পানিটা তুমি খাবা না, মানে ইয়া হয়েছে কি যেন বলে, অনেক খুশি হয়েছে। এই মনে হয় পথ চেয়ে ছিল এরকম। মানে আমার সাহেব তারপরে ভাই বারবার বলতেছিল যে তুমি যাও না, তোমার অসুস্থ, আমরা তো আছি, কিন্তু কিছুতেই মানে মন মানাতে পারতেছিলাম না। দুপুরবেলা জাস্ট গোসল করেই প্রার্থনাকে নিয়ে বের হয়ে গেছিলাম। তো যাই হোক, আমার বাসায় সব আছে হলো এখন কে, আমার ভাইরা আছে সব। এই যে আমার বড় ভাই, এটা হলো আমার সবচেয়ে বড় ভাই, আমার বড় খালার বড় ছেলে, আমার আওয়াল ভাই। এটা অন্ধকার লাগতেছে কে ভাই, এদিক থেকে দেখা লাগবে। আর এখানে আছে হলো আমার পাপ্পু ভাই। আওয়াল ভাইকে হাই বলো। আওয়াল ভাই কিন্তু প্রচন্ড পরিমাণে মিশুক মানুষ, কিন্তু আসলে ভিডিওতে কথা বলতেছে না তাই। আমার এই ভাইয়ের হলো একটা মেয়ে, একটা মেয়ে হলো রংপুর মেডিকেল, রংপুর মেডিকেলে না ভাই, রংপুর মেডিকেলে পড়ে, ফাইনাল ইয়ার না, ফাইনাল ইয়ার। আমার একটাই ভাস্তি অন্তরা, মানে ছোটবেলা থেকে প্রচন্ড পরিমাণে বিলিয়ান ছিল, লক্ষ্মী মেয়ে ছিল। তো যাই হোক, সবসময় বাবা মার কথা শুনছে এরকম। তা আমাদের অনেক মানে কি বলবো, ভাগ্য করে এরকম ভাস্তি পাওয়া যায়। তা আমার ভাস্তি এখন রংপুর মেডিকেলে আছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আর এখানে আছে আমার হারকিউ ভাই, হারকিউলিস ভাই, সে কোনোদিন মোটা হবো না আর। এই তো সেও কিন্তু নার্সিং এ পড়ে, সে যে মানে কি দেখে মনে হয় ছোট মানুষ তা না। কোন ইয়ারে তুই? ফার্স্ট ইয়ার, ও পরে সেকেন্ড ইয়ারে, আর ওর যে বান্ধবী আছে সে আছে থার্ড ইয়ারে।
Second second year.
এই হলো।
Difference.
তার মানে আবার কেউ ভাবেন না যে বান্ধবী কি ওই যে প্রিন্স প্রিন্স মামুনের ইয়ার মতো, কি জানো লাইলার মতো সিনিয়র, না না সেটা না।
বড় ভাই।
মানে বান্ধবী আর ও একসাথে অ্যাডমিশন দিছিল, বান্ধবীর অ্যাডমিশন মানে যে বছর হয়েছে দুর্ভাগ্যবশত ওরটা হয় নাই, ওরটা হলো এই বছর মানে পরের বছর হয়েছে, এই কারণে বান্ধবী হলো এক বছরের সিনিয়র হয়ে গেছে, তাই না বল ভাই? ওটা ব্যাপার না, আমরা মেনে নিছি।
হ্যাঁ হ্যাঁ।
এই বান্ধবী সরর দিতে ইন্টারনেট করতেছে এই তো যাই হোক আলহামদুলিল্লাহ বান্ধবীকে আমরা দেখছিও যদিও। এই আর আমার বড় ছেলে মামাদের কথা, মামাদের এগুলো কথা কিন্তু মাথায় নেওয়া যাবে না, কান দিয়ে ঢুকে আর কান দিয়ে বের করে দিতে হবে।
না।
মিশন একটু হাই বলো বাবা। আর এই যে আমার বড় ভাই একদম আম্মার খবর পেয়ে, আমার মানে ভাই আম্মাকে আম্মা করে মা করেই বলে, আর আম্মাও ছোটবেলা থেকে মানে ভাইকে একদম মানে খুব কাছাকাছি থেকেই বড় করছে। তা আম্মার অসুস্থতার খবর পেয়ে ভাই আর থাকতে পারে নাই, চলে আসছে। তো যাই হোক এই হলো আমাদের আজকে বাসার অবস্থা। তো আমার ভাগ্নি দেখাই, ভাগ্নিও আজকে আমার বাসায়, ছোট ছেলেও তো আছেই। প্রার্থনা কোথায় খালামণি মা? মিশন আসল মাহিনের পরীক্ষা, মাহিন পড়াশোনার জায়গা খুব একটা পাচ্ছে না, এই জন্য মাহিন হলো এখানে জায়গা নিছে। মাহিন একটু হাই বলো তো বাবা। এই যে মাহিন, মাহিন কিন্তু সবসময় বলি যে মাহিন হলো আমার লক্ষ্মী ছেলে, সে যেখানে পড়ার জায়গা তার পড়ার প্রয়োজন হলে সে পড়ার জায়গাটা করে নিবে। এটা এই যে পৌনে বারোটা বাজে আমার ছেলে এখানে। তো যাই হোক সবাই একটু মাশাআল্লাহ বলবেন মাহিনের জন্য, তাই না বাবা? এই ওকে, আমি কি গ্লাস লাগাই দিব? আচ্ছা গ্লাসও লাগাই দিলাম। এখন প্রার্থনা কোথায় আছে তাকে দেখি। প্রার্থনা খালামণি এখন তো বিদায় নিতে হবে, এখানে আসো।
আমি ভাবছি তুমি আমাকে বিদায়।
এই যে না তোমাকে আমি বিদায় করতে পারি মা। এই যে এটা প্রার্থনা, প্রার্থনা আজকে আমার বাসায় চলে আসছে। প্রার্থনা কিন্তু বিশাল বড় একটা ব্যাগ নিয়ে আসছে, তাই না মা? কয়দিন থাকবা খালামণি?
মনে হয় দশ দিন থাকতে পারবো।
দশ দিন থাকতে পারবা? আচ্ছা ঠিক আছে, দশ দিন থাকবা, তাই না? আচ্ছা তাহলে আজকে আমরা কি করি, বিদায় নিয়ে নেই, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নানির জন্য দোয়া করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
থাকবেন, থাকবেন, রঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জন্য করবেন, সমালোচনা করবেন।
তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শেষ।